Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি সয়াবিন আলু তরকারি, খেতে ভীষণ টেস্টি হয়। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি সয়াবিন আলুর তরকারি, সঙ্গে থাকো।
সয়াবিন করার জন্য সবার প্রথমে সয়াবিনটাকে 3 মিনিটের জন্য মাইক্রোওভেনে দিয়ে আমি বয়েল করে নিয়েছিলাম। এখন সয়াবিন থেকে খুব ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। দেখো, চিপড়িয়ে আমি সব জল ঝরিয়ে নিয়েছি। এখন সয়াবিনটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল গরম করে সয়াবিনগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। খুব ভালো করে সয়াবিনটাকে ভেজে নিতে হবে। বেশ একটা লালচে কালার ধরে যাবে সয়াবিনের গায়ে। খুব সুন্দর করে দেখো একটা লালচে কালার চলে এসছে সয়াবিনের গায়ে। আমি নামিয়ে নিয়েছি সয়াবিনগুলোকে। এখন ওই কড়াইতেই আবার দিয়ে দিলাম তেল। দিয়ে এখন কটা ডুমো ডুমো আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে এখন ভেজে নেব। খুব বড় রাখিনি আলুগুলোকে, মিডিয়াম সাইজ রেখেছি। আর এখন আলুটা ভাজতে ভাজতে আমি এদিকে একটা মশলা করে নিচ্ছি। আগের থেকেই লঙ্কা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, একটা পেঁয়াজ, আর কিছুটা আদা কুচি, আর কিছুটা রসুন। এটার পেস্ট করে নেব। এখন দেখো আলুর গায়ে খুব সুন্দর করে লালচে রং ধরে গেছে, আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে এক এক করে সব তুলে নেব। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা। গরম মশলায় দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দিলাম জিরে ফোড়ন আর কিছুটা মৌরি ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলেই তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ সুন্দর করে একটু ভেজে নেব, পেঁয়াজটার কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। দেখো পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন যে মশলাটা করেছিলাম সেই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো জিরে পাউডার, ধনে পাউডার, আর দিয়ে দিলাম হলুদ পাউডার, আর দিলাম স্বাদ অনুযায়ী নুন। দিয়ে খুব ভালো করে সব মশলাকে পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব আমি। এই মশলাটা যত সুন্দর করে কষানো হবে না, সয়াবিন কিন্তু ততটাই টেস্টি হবে। ওই জন্য মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা আমার খুব ভালোই কষানো হয়ে গেছে। এখন কিছুটা টক দই ফেটিয়ে আমি দিয়ে দিলাম। আর যখন টক দই দেব তখন গ্যাসটাকে কিন্তু একদম স্লো আঁচে রাখতে হবে, নাহলে দই ফেটে যাওয়ার চান্স থাকে। এখন দেখো দইয়ের সঙ্গেও মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। আর যে সয়াবিনটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে মশলার সঙ্গে দিয়েও খুব ভালো করে সয়াবিনকে আরেকবার কষিয়ে নেব। তাহলে মশলাটা পুরো সয়াবিনের মধ্যে চলে যাবে আর সয়াবিনটা খেতেও খুব টেস্টি হবে। খুব ভালো করে দেখো আমি কষিয়ে নিয়েছি। কড়াই থেকে সয়াবিন ছাড়তে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিলাম এর মধ্যে গরম জল। যেহেতু সয়াবিন একটু তরকারিতে ঝোল বেশি না দিলে সয়াবিন খুব তাড়াতাড়ি জলটাকে টেনে নেয়, ওই জন্য একটু বেশি জল দিয়েছি। খুব ভালো করে গ্রেভিতে জাল উঠে গেছে দেখো। এখন এর মধ্যে দিয়ে দেবো আলু। আলু যেহেতু আমাদের ঘরের সবাই খুব পছন্দ করে, সেই জন্য আমি এখানে আলু ব্যবহার করেছি। তোমরা চাইলে আলু ছাড়াও সয়াবিন করতে পারো, সেটাও কিন্তু বেশ লাগে খেতে। আর এই সয়াবিনের তরকারি নর্মাল রুটি বলো, নান বলো, পরোটা বলো, সব কিছুর সঙ্গেই বেশ লাগে খেতে। আলু আর সয়াবিনটাকে এখন গ্রেভির সঙ্গে খুব ভালো করে জাল করে নেব। দিয়ে দিলাম গরম মশলা আর সামান্য চিনি স্বাদকে ব্যালেন্স করার জন্য, আর দিলাম একটু ঘি। দিয়ে এখন এটাকে বেশ সুন্দর করে আরেকবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে সব কিছুর সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। তোমাদের মনে হচ্ছে যে একটু গ্রেভি রয়েছে বেশি, কিন্তু জানো তো এটা গ্যাস বন্ধ করে দেওয়ার কিছুক্ষণ পরেই এই গ্রেভিটা অনেকটা কমে যাবে। এখন একদম স্লো আছে। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনা আমি তুলে নিয়েছি। দেখো গ্রেভিটা এখনও বেশটাই আছে, কিন্তু গ্রেভিটা আর আমি শোকাবো না, কারণ এমনি আলু আর সয়াবিন কিছুক্ষণের মধ্যেই গ্রেভিটাকে সোক করে নেবে। খুব সুন্দর দেখো কালার এসছে, খেতেও বেশ টেস্টি হয়েছে। সয়াবিন আলু আমার ডান।
আজ আমি সয়াবিন আলুকে সার্ভ করছি কড়াইশুঁটির কচুরির সঙ্গে। দেখো সয়াবিন আলুটা খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে, একদম গ্রেভি একদম নেই, সব গ্রেভি সয়াবিন আর আলুতে টেনে নিয়েছে। নিয়ে নিলাম একটা পেঁয়াজ আর জিলাপি। বাঙালিরা শেষ পাতে একটু মিষ্টি খুব পছন্দ করে, তাই জিলাপি। খেতে কিন্তু হয়েছিল ভীষণ টেস্টি। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।